এত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও যেরকম টেস্টি, এত মুচমুচে হয়েছে। দেখো ভেতরটা এখনো সবুজ, কিন্তু উপরটা এতটা মুচমুচে। নমস্কার, রূপা কিচেনে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকে মাত্র এক বাটি মুসুর ডাল আর বরবটি দিয়ে একটা সুন্দর রেসিপি করে দেখাবো। তো চলুন, তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। তো আজকে দেখুন আমি এক বাটি মুসুর ডাল নিয়েছি আর এখানে নিয়েছি আমি বরবটি। তো এই দুটো রেসিপি জিনিস দিয়ে আমি আজকে সুন্দর রেসিপিটা করে দেখাবো। তো কিভাবে বানাচ্ছি রেসিপিটা একবার দেখতে থাকুন। এখানে বরবটিগুলো কিন্তু আমি একটু ছোট ছোট করে কেটে নেবো আগে। তো বরবটিগুলো আমি কেটে নিয়েছি ভালো করে। তো এবারে এখানে যে মুসুরির ডালটা নিয়েছিলাম, মুসুরির ডালটা আমি এই বাটির মধ্যে দিয়ে একটু ধুয়ে ভালো করে ভিজিয়ে রাখবো। 5 থেকে 10 মিনিটের মতো আমি এটা একটু ভিজতে দেবো। একটু ভালো করে কষলে কষলে ধুয়ে আমি দুবার জল পাল্টে পাল্টে তার 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। বরবটিগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি এখানে মিক্সি জার নিয়েছি। তো এর মধ্যে কিছুটা বরবটি দিয়ে আমি একটু পেস্ট করে নেবো। আমি সবগুলোই পেস্ট করব, কিন্তু একসঙ্গে হবে না বলে আমি দুভাগে ভাগ করে নেবো। তো বরবটিটা আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো এবার এখানে যে মুসুরির ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই মুসুরির ডালটাও কিন্তু আমি পেস্ট করে নেব। তো আমি কিন্তু পেস্টটা কিন্তু একদম জল ছাড়া করব, জল দিলে হবে না, যেহেতু বরবটিটা একটু নরম, ওই জন্য আমি জল ছাড়া পেস্ট করে নিয়ে আসবো। তো আমি এখানে কিন্তু মুসুরির ডালটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখো আমি একটুকু জল ব্যবহার করিনি, জল ছাড়াই পেস্ট করেছি। তো এবারে কিন্তু আমার এখানে কাঁচা লঙ্কা লাগবে, তো আমি গাছ থেকে কাঁচা লঙ্কাটা তুলে নিই। বন্ধুরা দেখো আমার কাঁচা লঙ্কা গাছ, আমি এখানে গাছ লাগিয়েছি রান্না করার জন্য। তো কত সুন্দর সুন্দর লঙ্কা হয়েছে। এই দেখো এদিকেও হয়েছে অনেক, ভেতরে ভেতরে অনেক লঙ্কা। তো গাছটা এত গাছের পাতা হয়েছে যে বোঝা যায় না লঙ্কাগুলো। দেখো তো এখান থেকে যাই হোক আমি কটা লঙ্কা ছিঁড়ে নেবো। তো আমার আজকে এই কটাতেই হয়ে যাবে, যেহেতু আমরা ঝালটা কম খাই তার জন্য কম হলেই হবে। তো এবারে কিন্তু আমি বরবটি পেস্টের মধ্যে মুসুর ডালের পেস্টটাও দিয়ে দেবো।
এবার এখানে যে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি সে কুচানো কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো এর মধ্যে। আর দেবো আমি এখানে 5 থেকে 6টা রসুন নিয়েছি। তো রসুনটা কিন্তু আমি একটু ঘষে দেবো, যাতে এটা কুচিয়ে দেবো না আর পেস্ট করেও দেবো না। পেস্ট করলে কিন্তু ভালো লাগবে না খেতে একদমই। তো এভাবে যদি একটু ঘষে দেওয়া হয় তো একটু মোটা দানা থাকবে, এটা খেতেও ভালো লাগবে। তো তোমরা যখন বাড়িতে বানাবে তোমরা চাইলে কিন্তু পেস্ট করেও দিতে পারো, কুচিয়েও দিতে পারো। তো রসুনটা ঘষে নিয়েছি আমি, তো এগুলোও দিয়ে দেবো এর মধ্যে। আর দেবো আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, তো খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এটাও আমি কিন্তু একটু ঘষেই দেবো। পেঁয়াজটা আমি ঘষে নিয়েছি, তো এবার এই পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এবারে রঙের জন্য এখানে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ জিরে ধনের গুঁড়ো, দিয়ে দেবো একটুখানি লঙ্কা গুঁড়ো। তো এখানে আর কিছু উপকরণ আমি এখন দেবো না, আমি এখানে লবণটা কিন্তু একটু পরে দেবো। তো এগুলো আমি ভালো করে একটু মাখিয়ে নেবো। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার এখান থেকে কিন্তু আমি 2 থেকে 3 চামচ কর্নফ্লাওয়ারের মধ্যে মিশিয়ে দেবো। আমি আগে 3 চামচ দিলাম, লাগলে আবার পরে দেবো। এবার একটু হাতে করে আমি ভালো করে মাখিয়ে নেবো। তো আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার এই কড়াইতে আমি তেল দিয়ে দেবো। আমি কিন্তু এখানে সাদা তেল ব্যবহার করছি। তো তেলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণে আমি এদিকে এই পেস্টটার মধ্যে আমি বলেছিলাম লবণটা পরে দেবো, তো এবারে আমি লবণটা দিয়ে দেবো। এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেবো লবণ। তো লবণ দিয়ে আমি আবার একটু ভালো করে মাখিয়ে নেবো, কারণ লবণটা আমি আগে দিইনি, কারণ হচ্ছে বরবটিটা কিন্তু একটু নরম সবজি, ওখানে লবণ দিলেই কিন্তু জল বেরিয়ে যেত, আর এটা জল বেরিয়ে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। ওই জন্য কিন্তু আমি লবণটা এমন সময় দিলাম যে দিয়েই কিন্তু তেলে বসিয়ে দিতে পারবো। তো এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। এবারে এখান থেকে আমি একটু করে পেস্ট নিয়ে নিয়ে তেলের উপরে দিয়ে দেবো। আমি যেহেতু তেলটা একটু বেশি দিয়েছি তার জন্য একসঙ্গে কিন্তু অনেকগুলোই দেওয়া যাবে।
তো একদিকটা একটু লাল হয়ে গেছে, আমি আর একদিকটা উল্টে দেবো। তো দেখো আমার ভাজা হয়ে গেছে, ভালো করে একটু তেলটা ঝরিয়ে নিয়েছি, এবারে নামিয়ে দেবো। তো দেখো মুসুরির ডাল আর বরবটির এই হচ্ছে আমার রেসিপি। এত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও যেরকম টেস্টি, এত মুচমুচে হয়েছে। দেখো ভেতরটা এখনো সবুজ, কিন্তু উপরটা এতটা মুচমুচে, এতটা টেস্টি কি বলবো, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তো আজকে আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।